শ্বশুর শাশুড়ি যাবো গা, দাদাও যাবো গা, এই কারণে একটু ভিডিও করলাম আর কিছু কথাবার্তা বলার জন্য আসলাম। তো সর্বশেষ যাই হোক আমাদের
টাটা।
নানু কান্দো না নানু।
আজকে তো কিছু কয় না।
না, আমি সাথে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করলাম। তো খাওয়া দাওয়া শেষ করে সব কিছু শেষ করে মিলাদ মাহফিল যাই হয়েছে বাট আপনাদের মাঝে শেয়ার করছি। তো সব কিছু শেষ করে আলহামদুলিল্লাহ বাসায় এসে পৌঁছালাম। বৃষ্টি পড়তেছে গুড়ি গুড়ি।
কর্তা পাবি আর মানে ওই আইটা আইটা দিয়ে হালাই দিয়া সব লয়ে যা। এই বিছনা উঠা, বিছনা উঠা সব জায়গা দিলে সবাই গালাস উঠা,
আলহামদুলিল্লাহ, তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। তো এগুলো হলো এখন ধুইতে হবে, আমরা হলো এখন চলে যাবো। তো এই জন্য হলো কিছু কাজ মা গোছ গাছ করে দিয়ে যেতেছে।
গালাস দিয়ে জগটা সহ।
এখানে হলো গ্লাস নিয়ে আসছি। মানান
কি আরো আছে না?
ও ওদের কাছেরই আমি কেন আপু আনতার মা হলো এগুলো ধুইতেছে।
কোন নাইলে যে করে
নাই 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 নাই। ওরে কত টাকা নেই।
করে যাবি,
একটু বৃষ্টি পানি
করে যাবো, করে যাবো।
বারবার পাউন দেন পানি বেশি করে পানি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কড়াইতে তেলটা অলরেডি গরম হয়ে গেছে। বাবা এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি।
দেখছো
ওর ধরে পিটান দরকার,
টান ডাক্তার হালা দিস.
অনেক মারে, ওরে ফাঁক পেলি মারে।
সালাদ করতেছে এখানে, টমেটো, তারপর হলো শসা, কাঁচামরিচ, এখানে লেবু, পেঁয়াজ। এটা চার্জ নাই, তোমার মোবাইল নিয়ে হোগা, তোমারটা নিয়ে হোগা।
চার্জ নাই, টিয়া দাও। তোমারটা কো, তোমার ডানো, তোমার মোবাইল কো, তোমার মোবাইল খুঁজে আনো দাও।
আল্লাহ রে আসার দিবি
ওই আমার মোবাইল
হ্যাঁ,
সব বয়ান দাম।
কে রে বিলু?
যা জানি
তো দেখা যাবে না, আপনারা বহেন আমি ঠিক করে ধরি।
মিলাদ পড়াইলাম, আর বিশেষ করে হুজুর আসলো, আর আমার চাচারা আসলো, সবাই আসলো। তো এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আমার শ্বশুর শাশুড়ি যাইব গা, দাদাও যাইব গা, এই কারণে একটু ভিডিও করলাম আর কিছু কথাবার্তা বলার জন্য আসলাম। তো সর্বশেষ যাই হোক, আমাদের ভিডিও যারা দেখেন অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, আর আমাদের ভালো মন্দ সবাই যদি আমরা একটু সাপোর্ট করেন অবশ্যই আমরা অনেক উৎসাহ পাবো ভিডিও করার জন্য। আর আজকে অনেকদিন পরে আমার ফ্যামিলি সবাই একসাথে আছি। একসাথে বলতে আমার শ্বশুর শাশুড়ি, আব্বাই, মা সবাই এক জায়গায় কম হয়, হয়তো বিভিন্ন এক কাজে থাকে।
আপুরে দেখা যায় না কে
তাই আজকে মিলাদুল উসিলায় বাড়িতে আসছে। তো সবাই আমার ভিডিওর সাথে থাকুন, অবশ্যই আজকে ভিডিওটা ভালো লাগবো। আসসালামু আলাইকুম।
যাইয়েন কালকে আপু যাইয়েন।
নাম এই যে তো জুতা।
ও হেন্দানি ও মায়ের যাইতে সাইডটা আল্লাহ বৃষ্টি পড়তেছে, বৃষ্টি। এই ভাবি যায়েন, ভাইয়া যায়েন, মাইকো। হ্যাঁ হ্যাঁ যায়েন,
যাই হোক, আর মোবাইল সারবি না রে।
দোয়া করেন। আপলোড দিছে।
এই ম্যাগি কিছু হইব না, এক ফোঁটা করবো তিন ফোঁটা।
হ্যাঁ সামনে আমার মোবাইল দে, কিছু রান্না আমার
মোবাইল দিয়ে দে।
তো আজান দিতেছে, কেউ বাজে কমেন্ট করবেন না, কারণ আসর আজান পড়ে গেছে। তো আমরা হলো এখন চলে যাইতেছি। রাফুর এখান দিয়া মানে বারান্দা দেওয়াতে গেট থাকাতে সুবিধা হয়েছে, এখন এখান দিয়ে নামিয়া যেতে পারে। বাবা এ আঙ্গ বাড়ি দিছেন?
না কালকে লাই যাইস।
কালকে আমার মন থাকবো না দেখেন।
এই আমার বাগাটা দিলে না
আহেন খাইয়া যান, তার আগে আইলেন না।
আমাদের দিয়ে দেন
আগে কইছেন।
বৃষ্টি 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 আইছে, বৃষ্টি আইছে, বৃষ্টি আইছে।
আর ওই যে কত ছবি উড়ে খালি।
বাবা জায়গা টাটা।
নানু কান্দ না নানু,
হাসপাতালে যাইয়া সাথে আনাই আবার।
আজকে তো কিছু কয় না,
না আমি সাথে আরে
কান্দ না, কান্দ না,
হ্যাঁ বাই বাই। যাও যাও যাও
দাও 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 দাও।
কিছু কয় না, চুপ করে।
বাবুরা আমরা যাস গা।
মনে করে কি করলো। বৃষ্টি ভালোই পড়,
এই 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 দাও দে, খাওয়া বেলুন দিয়া।
যা।
না দাও না, দাও না।
30 টাকা বার রাখো না, 30 টাকা বার রেখে দাও।
খালি যারা যারা কথা কয়। চলে আসলাম আলহামদুলিল্লাহ সহি সালামতে বাসায়। আল্লাহ নে
আমাদের বাচ্চা ঢুকিয়ে হ্যাঁ
তাই আমাদের সহি সালামতে কিচ্ছু নেই নাকি। হ্যাঁ আল্লাহ গো, মানুষ, ও ঘরের মধ্যে অন্ধকার, চাবি কো। তো খাওয়া দাওয়া শেষ করে সবার সাথে অনেকক্ষণ যাবত আড্ডা দিলাম। তো কি কি কথাবার্তা বললাম। তো দেখেন কি অন্ধকার, আমাকে দেখা যাইতেছে না, কারণ লাইট টাইট সব বন্ধ ছিল। তো আপনাদের ভাইয়া তো পুরো আসছিল, আইসা আর কিছু ঘরে রাইখা জানাই, বৃষ্টিতে সব কিছু ভিজতেছে। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো সব কিছু চেঞ্জ করি, তারপর আবার দেখা হবে।
দাদাই আইবো তুমি।